আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আমি আরিফ, চট্টগ্রাম থেকে।
জি
জাযাকুমুল্লাহ খায়ের, মুহতারামকে ভালো লাগে।
জি জি
আমার প্রশ্ন ঈদ ঈদে মিলাদুন্নবী সম্পর্কে।
জি
আমাদের বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে মানে এটা কি কি জানি বলে চাঁদা মানে নেয়, একটা কাগজের মধ্যে লিখে দেয় যে পাঁচশো এক হাজার এটা দিতে হবে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। আচ্ছা, আমাদের এটা তো বেদাত কিন্তু দিলাম, এরপরে আমাদেরকে আবার ওই দিনে আপনার আটটি আটটি বানায় মানে পাঠাই দেয় মানে ঘরের মধ্যে। এখন আমার প্রশ্নটা হলো, আমরা কি ওই খাবারটা খেতে পারবো না ওই খাবারটা আমরা কাউকে দিয়ে দেবো?
জি আর কোনো প্রশ্ন আছে?
জি, আর জি আমার আরেকটি প্রশ্ন আছে, কবর জিয়ারতের সঠিক নিয়মটি কি?
জি
মানে সুন্নাত পদ্ধতিতে আমরা কিভাবে কবর জিয়ারত করতে পারি? শুধু কি সালাম দেবো আর মাগফিরাতের দোয়া করবো, নাকি সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস, তারপর একবার দরুদ শরীফ পড়বো? এই সঠিক নিয়মটা কি, পদ্ধতিটা কি, আমাকে আমাকে একটু জানাবেন।
জি ধন্যবাদ আপনাকে, আপনি খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন, আপনি বলছেন যে আপনাদের চট্টগ্রাম এলাকায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চাঁদা সংগ্রহ করা হয়, চাঁদা দিতে হয়, যদিও এটা বেদাত, এবং তারপরে ঘরে ঘরে খাবার দেওয়া হয়, সে খাবার কি খাবেন না অন্যকে দিয়ে দিবেন? এটি আপনার প্রথম প্রশ্ন।
না, এই খাবার আপনি খেতে পারবেন না। শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সহ জুমহুর আহলুত তাহকিক, এই যুগের মুহাক্কিক আলেমরা বলেছেন যে এই ধরনের বেদাতি খাবার খাওয়া জায়েজ নেই। সুতরাং এই ধরনের খাবার খাওয়া আপনার জন্য বৈধ নয়। যদি আপনার বাসায় এই ধরনের খাবার দিয়ে যায় তাহলে আপনি এগুলো ফকির মিসকিনকে দিয়ে দেবেন, যেহেতু খাবার নষ্ট করা হারাম। রাসূলুল্লাহ নিষেধ করেছেন, এদাআতুল মাল নিষেধ করেছেন। হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ যে জিনিসগুলোকে নিষেধ করেছেন তার মধ্যে একটি হচ্ছে এদাআতুল মাল, সম্পদ নষ্ট করা। যেহেতু খাবার এটা নষ্ট করা জায়েজ নেই, এ কারণে আপনি খাবারটা ফকির মিসকিনকে দিয়ে দিবেন, অথবা যদি ফকির মিসকিন না খেতে চায় তাহলে অন্য যারা আছে, মানে প্রাণীকে, মানে কুকুর আছে, ছাগল আছে, হ্যাঁ, সেগুলোকে দিতে পারবেন।
মানে প্রাণীদের দেওয়া যায়।
কিন্তু আপনি খেতে পারবেন না, আপনার জন্য খাওয়া হারাম। যেহেতু একটি বেদাতকে কেন্দ্র করে মূলত এই খাবার তৈরি করা হয়েছে, এই খাবারে অংশগ্রহণ করাটাও বেদাতকে অনেকটা প্রমোট করা, বেদাতের সাথে নিজেকে সম্পৃক্ত করা। এই জন্য এই ধরনের খাবার খাওয়া জায়েজ নেই, খাবার খাওয়া জায়েজ নেই। জি।